ডঃ এপিজে আবদুল কালাম, যাকে আমরা সবাই মিসাইল ম্যান বলে চিনি, তিনি ভারতের এক সাধারণ গ্রামের দরিদ্র পরিবার থেকে উঠে এসেছিলেন, কিন্তু তিনি কখনো তার স্বপ্ন দেখা বন্ধ করেনি। তামিলনাড়ুর রামেশ্বরম গ্রামে তার জন্ম হয়েছিল। বাবা ছিল মাঝি, মা ছিল এক গৃহবধূ। পরিবারের অর্থনৈতিক অবস্থা অতটা ভালো ছিল না। ছোটবেলায় কালাম সাহেব খুবই সাধারণ ছিলেন। বাড়ি থেকে স্কুলে হেঁটে যেতেন। স্কুলে যাওয়ার পর টিফিন খাওয়ার সময় অনেক সময় তিনি বাড়ি থেকে টিফিন আনতে পারেননি, কিন্তু পড়াশোনার প্রতি তার ভালোবাসা ছিল অসীম। ভোরে উঠেই পেপার বিক্রি করতেন, সেই টাকা দিয়ে নিজের পড়াশোনার খরচ চালাতেন। পড়াশোনার জন্য তার পরিবারে অনেক টাকার অভাব ছিল। অনেক সময় একজোড়া স্যান্ডেল কেনার তার সামর্থ্য ছিল না, কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি। ত্রিচির সেন্ট জোসেফ কলেজে তিনি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়েন। তার স্বপ্ন ছিল আকাশে ওড়া এবং মহাকাশে কাজ করা। তিনি প্রতিদিন নিজের পড়াশোনার জন্য অতিরিক্ত সময় দিতেন। তার সংকল্প ছিল একদিন তিনি বিজ্ঞানী হবেন। ইসরোতে যোগ দেওয়ার পর তিনি ভারতের প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পরবর্তীতে তিনি পিএসএলভি এবং অগ্নি মিসাইলের মতো প্রকল্পে নেতৃত্ব দেন। তার কাজের জন্য ভারত সামরিক ক্ষেত্রে অনেক শক্তিশালী হয়। ডক্টর কালাম বলতেন, স্বপ্ন শুধু চোখ বন্ধ করে দেখা যায় না, সেই স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে হয়। তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো, কষ্ট, দরিদ্র এবং সমস্যাগুলো জীবনের বাধা হতে পারে না। যদি আপনি বড় স্বপ্ন দেখেন তাহলে আপনাকে কঠোর পরিশ্রম করতেই হবে। ডক্টর এপিজে আবদুল কালামের গল্প আমাদের শেখায়, জীবনে যত সমস্যায় থাকুক না কেন আমরা সবাই সফল হতে পারি, যদি নিজের প্রতি বিশ্বাস থাকে এবং কঠোর পরিশ্রম যদি আমরা করতে পারি। আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা নেই এবং নিজের স্বপ্ন পূরণের জন্য কাজ করি। আজকের মতো এখানেই শেষ করছি, কিন্তু তার জীবনের অনুপ্রেরণা আমাদের জীবনে চিরকাল থেকে যাবে।